হাই ভিউয়ার্স, এই রেল স্টেশনটির নাম হলো বনগাঁ রেল স্টেশন, পশ্চিমবঙ্গ। প্রায় আশি ভাগ বাংলাদেশি যারা ভারত ভ্রমণ করেন যশোর বেনাপোল হয়ে এই বনগাঁ রেল স্টেশন দিয়ে Kolkata বা ভারতের অন্যান্য রাজ্যে ভ্রমণ করে থাকেন। বনগাঁ রেল স্টেশনটি বেশ বড়। যারা Night Coach এ ঢাকা থেকে যশোর আসেন, যশোর থেকে বেনাপোল বর্ডার আসেন, তারপর বেনাপোল Immigration পার হয়ে হরিদাসপুর বা পেট্রাপোল ভারতের অংশ পার হওয়ার পর এখান থেকে অটোতে পঞ্চাশ রুপিতে এই বনগাঁ রেল স্টেশন আসেন। এই বনগাঁ রেল স্টেশনের আশেপাশে স্বল্প মূল্যে Restaurant আছে যেখানে খাবার খাওয়া যায়। আর বনগাঁ আসলে ভারতের খাবারের বৈচিত্র্যটা উপভোগ করা যায়। যেমন হরিদাসপুর বা পেট্রাপোল পার হওয়ার পর দীর্ঘ সময় এক দুই ঘন্টা বা তার বেশি Immigration সময় কাটাতে হয়। পার হয়ে এই পার এসে মা বাঙালিরা, বাংলাদেশি যারা অনেকে চা পান করে থাকে, ইন্ডিয়ান চার আলাদা ফ্লেভার রয়েছে। সেখান থেকে এই বনগাঁ রেল স্টেশনে আসেন বেশিরভাগ। উল্লেখ্য, বনগাঁ বাটা সিগন্যালের আগে সেদিক দিয়ে বাসেও Kolkata যাওয়া যায়, কিন্তু বনগাঁ থেকে বেশিরভাগ মানুষ Kolkata যায়। এই রেল স্টেশন থেকে Kolkata র ভাড়া হলো বিশ রুপি। বিশ রুপি বাংলাদেশি টাকায় পঁচিশ, ছাব্বিশ, সাতাশ টাকা হতে পারে। বনগাঁ রেল স্টেশনে এখানে ফুট ওভার ব্রিজ রয়েছে, এখানে চায়ের দোকান রয়েছে, ভেন্ডর রয়েছে, Street Food, ঘুগনি, বিভিন্ন ধরনের খাবার রয়েছে। উল্লেখ্য, এই বনগাঁ রেল স্টেশনের সুপেয় পানি মানে বিশুদ্ধ পানি ফ্রি পানির ব্যবস্থা আছে। অনেকে বোতল দিয়ে এসে পানি নেয়। শুধু এখানে না, বাংলাদেশের প্রতিটি রেল, ভারতের প্রতিটি রেল স্টেশনে একটু ফ্রি পানি সরবরাহের ব্যবস্থা আছে। যারা ভারত ভ্রমণে আসবেন, Kolkata আসবেন, যশোর বেনাপোল হয়ে এই বনগাঁ দিয়ে যেতে হয়। ধন্যবাদ।